প্রতিদিনের তুলনায় আলহামদুলিল্লাহ আজকে কিন্তু গরম অনেক কম। এত কম গরমের মধ্যে আমরা তারপরও শরবত খেয়ে যাচ্ছি, কিন্তু শরবত খাওয়াটা প্রতিদিনের রুটিনে দাঁড়িয়ে গিয়েছে, কারণ গরম যবে থেকে নেমেছে সূর্যি মামা এমনভাবে মাথার উপরে ওঠে কলিজাও কাঠ হয়ে শুকিয়ে যায়। এইখানে কিন্তু আমি আমার প্রিয় মানুষদের জন্য শরবত বানাচ্ছি। আর এই শরবত বানানোর সময় আমি, আমার বাবা আর ভাই, আমার বড় বোন চারজন মিলে এই দুপুরে শরবত খাচ্ছিলাম। আসলে শরবত খেলে একটু প্রশান্তি আসে অন্তরে। আর এই দুপুর টাইমটা সবারই একটু খারাপ লাগে, যে পরিমাণ গরম পড়েছে। আমার বাড়ির মতো আপনার বাড়িতে কি এরকম অবস্থা হয় কি না অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে দুলাভাই অফিস থেকে আসার পথে এই
তালের শ্বাস আপনারা এখনও খেয়েছেন কি না অবশ্যই কমেন্টে জানাবেন। এত কচি তালের শ্বাস মানে খাওয়াও মুশকিল। যাই হোক, এইখানে আমার বাবা দুপুরে মাছ নিয়ে এসেছে। এখানে মাছের নামগুলো কি আপনারা জানেন? অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর এইখানে কিন্তু আমার ছোট্ট বাবুটাকে নিয়ে আমি ঘুমিয়ে পড়লাম। অবশেষে দুপুরে আমরা ছাদে গিয়েছিলাম। এই দিনটার পর হতে আলহামদুলিল্লাহ আশা করি আর গরমের কষ্টটা আর করতে হবে না। ছাদে গিয়ে এত সুন্দর আবহাওয়া ছিল, মাশাআল্লাহ, আমরা কখনো ডিজার্ভই করি নাই এত সুন্দর আবহাওয়া আমরা দেখতে পাবো। এইখানে কিন্তু প্রচণ্ড মেঘ জমেছিল, আর এইটা দেখে আমার অন্তরে একটা মানসিক প্রশান্তি এসে পড়ে। আর রবের দরবারে বারবার আমি বলছিলাম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কারণ গরম যে কী জিনিস এটা আমরা ছাদের নিচের ফ্লোরের মানুষরা সবচেয়ে বেশি বুঝতে পারি, যার কারণে অতিরিক্ত কষ্ট আমার লাইফে আমার জন্মের পরে I swear আমি এত গরম সহ্য করি নাই যে গরমটা এবার আমাদেরকে সহ্য করতে হয়েছে। সবচেয়ে ভুল ডিসিশন ছিল ছাদের নিচের ফ্লোরে বাসা নেওয়া, যার কারণে আমাদের গরমটা অতিরিক্ত বেশি। I think এই দিনটার পর থেকে আমাদের আর গরমের কষ্ট করতে হবে না। এইখানে আমি রাত্রে খুব ঘুমটা ভেঙে যায়, রাত তখন দুইটা বাজে। এমনিতে সন্ধ্যা থেকে পিড়ি পিড়ি বৃষ্টি ছিল, কিন্তু রাত দুইটা থেকে একদম ঝড় শুরু হয়েছে। আর এই ঝড়ের যে গতি ছিল, হাওয়ার ভয়ঙ্কর আওয়াজ ছিল, ভয়ঙ্কর সাউন্ড ছিল, আর সবটা দেখে আমি অনেকটা ভয় পেয়ে গিয়েছিলাম। তবুও আলহামদুলিল্লাহ বৃষ্টি হয়েছে এটা ভেবে অনেক খুশি ছিলাম। ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই একটা লাইক, একটা ফলো, একটা শেয়ার দিয়ে দেবেন। আর ইউটিউবের দর্শক হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।